আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুত্বের ভিতরে কিসের প্রোটোকল, কিসের কিসের নিয়ম কানুন, কিসের মানে দামি বুলেট প্রুফ গাড়ি রাশিয়া থেকে নিয়ে আসার পরেও কিসের মানে সেই বুলেট প্রুফ ব্যবহার করতে হবে? আমার কি বন্ধু আমাকে অনিরাপদ রেখে চলে যাবে? ঠিক সেরকমই বিশ্বস্ততার মানে ভরসাযোগ্য বন্ধুকে পেলে রাশিয়ার পুতিন তার নিজস্ব গাড়ি রাশিয়া থেকে নিয়ে আসার পরেও কিভাবে বন্ধু নরেন্দ্র মোদীর গাড়িতে ওঠা যায় তার এক জ্বলন্ত প্রমাণ কালকে প্রোটোকল ভেঙে রাশিয়ার, কালকে না পরশু দিন প্রোটোকল ভেঙে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নরেন্দ্র মোদী তার গাড়িতে করে হাস্যোজ্জ্বলভাবে নিয়ে আসতে পারে। মানে আপনারা চীনের অনুষ্ঠানে দেখেছেন যে কিভাবে নরেন্দ্র মোদীকে রাশিয়ার প্রতি মানে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হাত ধরে নিয়ে যে হাস্যোজ্জ্বলভাবে সকলের মাঝে সকলের সামনে কিভাবে বন্ধুত্বের পরিচয় দিয়ে কাছে দাঁড়িয়ে গল্পগুজব করতে কিভাবে নিজের গাড়িতে চড়িয়েছিলেন সেগুলো আপনারা দেখেছেন। তা নরেন্দ্র মোদি এবং আপনার ভ্লাদিমির পুতিনের যে কথোপকথন, তাদের যে বিনিময় প্রথা এবং তারা মেগা প্ল্যান হিসাবে দু হাজার তিরিশকে কীভাবে বাস্তবায়ন করতে যাচ্ছে এবং তারা কতটা বিশ্বাসযোগ্য সেগুলো তাদের আচার আচরণ, কথাবার্তা, তাদের চালচলন সব কিছুতে দেখতে পাচ্ছেন। অর্থাৎ রাশিয়ার সাথে তাদের যে অটুট, দৃঢ়, গভীর, সুদৃঢ় সম্পর্ক সেটা বলার অপেক্ষা রাখে না। এবং রাশিয়ার হাত ধরেই বিশ্বমঞ্চে ভারত রাশিয়ার বিকল্প হিসাবে দাঁড়াতে যাচ্ছে, এটারও বলার অপেক্ষা রাখে না। এবং আরেকটা বিষয় আপনারা দেখেছেন যে সকলে নরেন্দ্র মোদির দেশ, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত, সেই দেশের জনগণ ওই যে আপনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ছবিতে পূজা করছে। তা তারা যেহেতু হিন্দু অধ্যুষিত অঞ্চল এবং হিন্দুত্ববাদে বিশ্বাস করে, তারা বলে যে অতিথি ভগবান স্বরূপ।
তাদের দেশে অতিথি এসেছে, তারা সেই ভগবান স্বরূপ তাকে গ্রহণ করে ভগবানের পূজা করেছে। এতে করে অন্যদের মাথা গরম করা কোনো মানে হয় না। এবং একসময় আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্পেরও পূজা করেছিল, তখন ডোনাল্ড ট্রাম্পকে অতিথি মানত এবং ডোনাল্ড ট্রাম্পও মানে ভারতকে সেইভাবেই দেখত। ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে আপনার তার ওয়াশিংটনে নরেন্দ্র মোদীকে ডেকে পাঠায়নি, নরেন্দ্র মোদীর সাথে কোলাকুলি করিনি, সর্ব সবার সামনে বলি নাই আমার সবচেয়ে বিশ্বস্ত ভালো বন্ধু, সর্বোত্তম বন্ধু, ভালো বন্ধু বলে নাই। তো পরবর্তীতে সে তার জায়গাটা ধরে রাখতে পারে নাই, এটা তার ব্যর্থতা। তার ব্যর্থতার দায় তো আর ভারত নেবে না, কিন্তু পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেই জায়গাটা অটুট রেখেছে, ধরে রেখেছে। যদি কোনো সময় নরেন্দ্র মোদীর দেশের প্রথম প্রায়োরিটি হলো তার দেশের জনগণ, তার দেশ, সেই জায়গায় যদি কেউ বিট্রে করে তাহলে একসময় তাকে ছেড়ে দিতে হবে, কিছু তো করার নেই, আসেনি। বুঝলে বুঝপাতা, না বুঝলে লেসকাটা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।